দর্শক, আমার সিম গাছে সিম পাড়া হচ্ছে, পারছে আমাদের ফারুক সাহেব। ও খুব ভালো সিম পাড়তে পারে। আমরা আপনাকে একটু দেখানোর চেষ্টা করছি। দেখেন পেরে কি করেছে, একদম রোড ঘাট ভরে ফেলেছে। সামনে যা দেখতে পাচ্ছেন এখান থেকে শুরু করে এই যে এদিক দিয়ে শুরু করে, এদিক দিয়ে শুরু করে, এদিক দিয়ে শুরু করে সামনে যা দেখতে পাচ্ছেন সবই আমাদের মৎস্য হ্যাচারি প্রজেক্ট। চলেন আমরা নিজেদের মৎস্য হ্যাচারি প্রজেক্টে মাছ ধরা হয়েছে সকালবেলা, আবার আগামীকালকে ব্যাট দিয়ে মাছ মারা হবে। এই দেখেন ফারুক সাহেব কি করছে, এই দেখেন একদম ভরে। হ্যাঁ, তোমাকে দেখাচ্ছি নি তো, তুমি দেখাই তো পারবা না, সে তো আমি জানছি। এ দেখেন আপনারা সব দেখতে থাকেন। এইরকম লাইভ ছিপ পারে মনে হয় কখনো দেখেন নাই আপনারা। এটা দিয়ে আপনাদেরকে একটা ব্লগ বানিয়ে দেখাবো। এই যে দেখেন, এটা একটা ক্যারাম ঘর ছিল আমাদের, ক্যারাম ঘর পানিতে পড়ে গেছে, তো নষ্ট হয়ে গেছে। আচ্ছা দর্শক, আপাতত এইটুকুই। আপনাদেরকে পরে আর একটা ব্লকে, এই দেখেন ভরে ফেলেছে, হ্যাঁ, আর একটা ব্লকে আপনাদেরকে দেখাবো আর একদিন।